গাইস চোরে চুরি করে এখন নামতাছে। এই দেখেন কত বড়।
আমরা দূরে সরে যাই, আমি
A few moments later.
Hello guys, welcome to my new vlog. Guys আজকে ভ্লগে আমরা যাব নদীর ওপার ডাঙ্গাচর। মূলত ওখানে যাব কারণ হচ্ছে খেলার একটা মাঠ আছে আর কি, ফুটবল খেলার, ওইটা দেখার জন্য আলামিন ওরা যাবে বলে আমাকে বলছে। গাইস আলামিন যাব, আমি যাব আর জুবাইর যাবে, তিনজন যাবো গাইস আজকে। আগে দেখে গেছি বোট পাওয়া যায়নি কিনা। গাইস অনেক সময় ভাটা জোয়ারের কারণে বোট আসে না আর কি। সো গাইস চলো যাওয়া যাক, আপনাদেরকে একটু ভিউটা দেখাবো এবং ব্লগও বানাবো ওখানের পরিস্থিতি কেমন। গাইস এই সাইডে শহর, ওই সাইডে আবার গ্রাম। সো গাইস ভিডিওটি স্টার্ট করা যাক। ও সে গাইস এখানে বোট পেয়ে গেছি আমরা। গাইস আমরা ডাঙ্গাচর আসছি আর এখানে ভিউটা দেখুন গাইস, এই ভিউটা দেখার জন্য আমরা এই পর আসছি গাইস। দেখুন এই জাহাজগুলো সুন্দর সৌন্দর্য গাই এখানে। সেখানে আমরা এখানে কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পর আবার চলে যাবো এখান থেকে।
চাইলে আপনারা ওই জায়গায় এসে ঘুরে যেতে পারেন। চট্টগ্রাম থেকে খুব সুন্দর একটা গ্রাম পরিবেশ। এই সাইডে গ্রাম, নদীর ওই পারে শহর।
ঠিক আছে
এই জায়গা সত্যি অসম, এক কথায় বলতে সত্যি অনেক সুন্দর।
জি, অসাম আছে গাইস।
এই জায়গায় কাকের ডাক, গ্রামের হাওয়া বাতাস, তো শহরে থাকতে থাকতে
শহরের শহরের সাথে গ্রামের ছোঁয়া, এটা একটা সৌন্দর্য।
গ্রামের ছোঁয়া।
আপনারা যখন ফ্রেন্ড সার্কেল ভাবতেছেন একটু গ্রামের বাতাসটা নিবেন, অথচ টাইম আপনার শর্ট, এই শর্টকাট তিরিশ টাকা খরচা করে আওয়া যাওয়া তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা খরচ করে এইদিকে সুন্দর গ্রামের একটা বাতাস, বন্ধুর সাথে আসি, ওইদিকে খেলার মাঠও আছে, টাইম স্পেন্ড
গাইস
তো আমাদের সাথেই থাকুন।
করতে পারবেন।
গাইস এখানে সত্যি কিন্তু একটা গ্রাম সেট। এখানে দেখুন
হ্যাঁ, দেখেন অনেক সুন্দর গোমার কুত্তা।
এখানে বাচ্চা, তোমরা দেখছো,
এখানে কতগুলো ছেলেগুলা দুষ্টামি করতেছে, is are very দুষ্টুকাল।
অনেক ভাইরাল হতে চাই আমরা।
তোমরা ভাইরাল হতে চাও,
কিছু বলবে না, কিছু বলবে না।
তোমরা কিছু বলবে? গেলে কিছু বলবে না। গাইস এখানে আমাদের
আমরা নতুন
এখানে গ্রাম সাইড সত্যিই কিন্তু একদম পুরো ভিউটা কিন্তু আরো মারাত্মক।
হ্যাঁ
ও ভাই দেখেন একটা জাহাজ আছে একদম পুরো পারাপারি। সেখানে রাস্তাগুলো একবার দেখুন, মাটির রাস্তা। জি ভালো আছেন ভাই।
মুরব্বীরা
এখানে অনেক পরিবেশটাকে ভাই সামনের অবস্থা দেখুন এখানে। তোমাদের এখানে এসে এখানে কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
অনেক অনেক আমরা যখনই বোরিং ফিল হই এখানে আসি যাই,
আমরা সবসময় আমরা সবসময় শহরে থাকছি, কিন্তু বাট এখন গ্রামে আসি, এটা গ্রামে ফিল পেয়েছি, এটা অনেক আনন্দ, একটা অক্সিজেন।
কিন্তু অনেক টাকা কম, মাত্র তিরিশ টাকা খরচা করে আমরা এরকম গ্রামের একটা ভিউ পাইতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের।
গাইস এখানে ভিউটা একবার দেখুন ভাই।
এখানে কলা আছে, কলা
কলা, এই কলাগুলো ইয়ে ভাই একটা লই লই, একটা লই লই, একটা একটা নিয়ে লই, এই খাওয়া যাবে
রাস্তার সাইডে যে কেউ নিয়ে যেতে পারে। অথচ এই নয়, অথচ এই
কাঁচা পাকলে একটা আমি লই লইতাম ভাই। সেই একটা আছে।
অথচ এদিকের এই আমার এদিকে অথচ দেখো রাস্তার সাইডে কলা গাছ, আর আমাদের এদিকে একটা কলা গাছ আছে দশ টাকা, এক পিস কলা গাছ আছে দশ টাকা, আর এদিকে রাস্তার সাইডে পড়ে থাকে, খাওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ রাস্তাঘাট পড়ে থাকে, খাওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ আমার
আমরা কোন দিকে যাবো? এদিকে যাবো না এদিকে যাবো? এদিকে কোন জায়গায় যাবো? ও ভাই ওদিকে আরো সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। গাইস আমরা এখন এদিক থেকে আরো একটা সামনে যাবো। গেট আছে না ডাঙ্গাসর।
গেটটা দেখো না,
ওই গেটটা দেখুন, আপনার সামনে পাখি বসে আছে টিম সহকারে। আর আমরা
সামনে খেলার মাঠ, সামনে একটা বড় খেলার মাঠ আছে, অনেক বড় একটা খেলার মাঠ।
দেই
এই জায়গায় নামাজ পড়ার মসজিদ আছে, খেলার মাঠ,
গাইস আমরা তো মূলত কিন্তু খেলার মাঠটা দেখার জন্য ওপার থেকে এপার আসছি।
হ্যাঁ
আর খুবই সুন্দর।
গাইস এখানে জায়গাটা
হ্যালো গাইস, এখন আমরা মূলত ওই পার থেকে এই পার আসার মূলত কারণ হচ্ছে আমরা খেলা প্রেমিক। এই যে একটা মাঠ আছে, বড় ভাইদের সাথে ম্যাচ নিব সামনে শুক্রবার, আসে ওদের সাথে খেলতে পারি মতন। আপনারা আসুন দেখুন।
গাইস আমরা একটু সামনে দিয়ে দেখবো কেমন খেলার মাঠ আছে ওদের, আমাদের দেখাবে, ঠিক আছে? গাইস এখানে পরিবেশটা কিন্তু অনেকটা ঠান্ডা, অক্সিজেন অনেক বেশি। এখানে বড় ভাইদের খেলা চলতেছে, আমরা একটু সামনে দিয়ে দেখবো। পুরো পানি আর পানি আর শাপলা। এখানে ধান চাষ করতেছে, ধান আছে এই সাইডে ধান, এগুলো মানে ঘাস, এগুলো ধান, এগুলোতে তারপর চাউল হবে, তারপরে ভাত হবে, তারপর আমাদের পেটে যাবে। ভাই বাইরে খেলতেছে গেছে দেখেন, ওরা খেলার জন্য ইয়ে করতেছে, দোনোজন খেলা প্রেমিক ম্যান। গেছে এখানে কাশফুলের ওদিকে যাবো আমরা।
গরু
আলামিন কি তোমাকে খেলতে নেয় নাই? গাইস তাদের অনেক টিম আছে বড়, তার জন্য নেবে না এখন। কিন্তু কাশফুল আছে এগুলো। ও ভাই
এখানে কিছু ফটোশুট করবো, কাশফুলের আগে দিয়ে একটু ফটোশুট করবো।
কাশফুল তুমি ফটোশুট করবা?
হয়
আচ্ছা আমাদের এখানে অনেকক্ষণ ফটোশুট করা শেষ, এখন আমরা যাবো একটু সামনে। সামনে এখানে গরু আছে, গরুদের সাথে আমরা এখন দুষ্টুমি করবো।
দেখতে পাচ্ছেন গরু
হ্যাঁ
এই দেখে নেন, হামলা করো, হামলা হামলা করো।
এখানে একটা সুন্দর মাঠ আছে, কিন্তু তারা ওই জায়গায় খেলতে। গাইস এখানে একটা গরু আছে ভাই, গুঁতো দেবে ভাই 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 গুঁতো দেয় যদি
তো গাইস ধরো ভাই, কোথাও দিত না। This is, এটা হলো, এটা হলো কাউ, এটা রাহেনের বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
কাউ। হুম আমার বন্ধুরা, আমার বেস্ট ফ্রেন্ডটা।
এটার বেস্ট ফ্রেন্ড তো আমার বেস্ট ফ্রেন্ড।
আরে ভাই, ও গাইস এটা কিন্তু আলামিনের বেস্ট ফ্রেন্ড। ও
গাইস আমি কিন্তু দুষ্টামি করে তাই সিরিয়াস কথা বলে ফেলছি, এটা কিন্তু ওর বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ আমার দুইজনের বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ
আমাদেরকে ডাকতেছে গাইস পিছনে বসে বসে। ও ভাই গাইস বাসুর, ও ভাই ও ভাই এবারে বাসুর দেখ গাইস, এটা বাসুর দেখেন। ও ও ভাই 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 গুঁতো মারবে, ও ভাই এবারে গুঁতো মারে। মার মমতা দেখছেন বাচ্চাদের। আসো এদিকে আসো, এসে ওদের ডিস্টার্ব করবো না আমরা। সেখানে কিন্তু অনেক শাক চাষ করতে, কিন্তু একটা শাকও নাই এখন গরমে।
গাইস একটা জিনিস দেখতে পারছি, মেয়েদের ফেভারিট খানা তেঁতুল।
ওই এই ভাই সত্যি ভাই সত্যি ভাই সত্যি, হ্যাঁ
আমরা এখন তেঁতুল গাছে হামলা করবো। Let's go. Yes. তেঁতুল, ইয়েস।
এমনিতে এই তো ধরা গাছ তেঁতুল গাছ তো
তেঁতুল আছে। ও ভাই তেঁতুল গাছ মানুষে মারবে না আবার আমাকে ভাই, স্থানীয়দের দেখে আমাকে ফিরেইব।
ভাই ভাই দেখে আর
ও ভাই সুন্দর সুন্দর তেঁতুল আছে গাইস এখানে দেখেন।
সময় নেই।
ওই গাইস আলামিন আবার হামলা করবে সীতাকুণ্ড যাইয়ে কি যে কি যেন নিলি, আমলকি নিয়ে আমলকি নিয়েছিল, এখন নেবে তেঁতুল। ভাই ভাই গাইস এখানে তেঁতুল গুলো দেখেন একবার, উঠবে এখন।
আলামিন আলামিন অল্প কি
গাইস মানুষ আমাদেরকে না মারলে হয় ভাই, উঠিস না। তেঁতুল গুলো একবার দেখুন, এখান থেকে আছে ওই তেঁতুল গাইস, তেঁতুল
এই আমি একটা খাই গেছি, আমি একটা খাই গেছি।
পাইছো কোনটা? মাসে একেবারে আইতেছে আমরা তেঁতুল চুরি করতে। কত দূর উঠে ভাই, তুই গাছ পাইতে পারোস ভাই? কত দূর ঠিক আছে জান,
আলামিন সাইডে যা পারো সাইডে না।
তোর হাতের ধারে আছে কয়টা? কেউ যদি মারে হেলাম রে এদিক দিয়ে ভাঙ্গে ছিঁড়ে ওদিকে দৌড় দিম গাইছি, এককালে পুরো ওই আরেক দেশে যাই উঠতে যাম। আমার কয়টা দিস ঠিক আছে দিস ভাই। কয়টা পারা হয়েছে আমাদের? গাছের তলায় একটা পড়া নাই। হুম ও ভাই এখানে একটা সরা আছে দেখে দেখেন,
হুম সেই সেই কথা সেই। হুম
হ্যাঁ চোরা জিনিস খাইতেছে গাইস দেখেন, মজা লাগতেছে ভাই।
হুম এটা বড় বড় সাইবার
বলবে তো পারবে না, তাতেই পারবে না, পানি আইতেছে, কেউ দেখলে কিন্তু আমাকে ধাওয়াইবে ভাই।
কেউ দেখলে পিটাইব।
এদিক দিয়ে সিটে ফিরে দৌড় দিই মুখে
আবার ছোট বড় বাসিস না।
পকেটে ঢুকে গেছে। জায়গাটা ভিউটা কিন্তু মারাত্মক, এখানে ধান চাষ করতেছে। আর ইয়ে ভাই ভাই ওইসে আর না এখন আলামিন এখন উপরে আছে।
পার পার হে পার
এ চব্বিশ ঘন্টা গাছের ছান দিবি ভাই? হ্যাঁ এখানে তেঁতুল গাছে বই থাকবো আমরা রাত দুইটা একটা বাজে। গাছ আরেকজন কি করতেছে দেখেন ভাই। মার খেলে কিন্তু তোমরা খাবা, আমি কিন্তু আমি কাম ক্যামেরাম্যান, আমি আইছিলাম আমি পড়ছো পড়ছো কই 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 ভাই অর্ধেক অর্ধেক মানুষ আইবি আমাকে মারতে আইবি নি কোনো। কাছে দেন ওখানে কিন্তু বাইরে খেলাধুলা করতেছে আর আমরা এখানে তেঁতুল চুরি করতেছি। ওটা নেই হ্যাঁ হ্যাঁ নাম হুম ঠিক আছে মিষ্টি আছে।
মিষ্টি বড় অসম বেড়া
যাও
ছোট একটা হাসি।
আরগুলো কই ভাই? পকেটে সব। ভাই গাছ ভাঙিস না।
আমি তো পারি খাবোই আজকে যে কত।
পাইছে একটা পাইছে। হুম হুম ওই দেন গাছ দেমান এই দেন কত বড়
আমরা দূরে সরে দেখ, আমি রাস্তায় না
গাছ চোরে চুরি করে এখন নামতেছে। হুম গাছ এই মিষ্টি। হ্যাঁ হ্যাঁ গাছ এটা ফুল।
চুরি করা জিনিস
কেমন অনুভূতি তোমার চুরি করে?
ভালো লাগতেছে, অনেকগুলো পারছি।
হুম
আমি এখন একটা খাই নাই, যেহেতু বলতেছি মিষ্টি।
তোমার গার্লফ্রেন্ডে কয়টা দেবা?
আমার girlfriend নেই।
Single?
Yes, I am a single.
ও এটাও না। ও গাছ এগুলো আমরা এখন বানাই বানাই খাবো, কিন্তু তেল মরিচ কিছু আনি না।
আমার
হুম মারো ঘুরে মারি গাছের জিনিস গাছ, এটা কিন্তু কোনো ফরমালি না কিছু নাই না, পুরো গাছে গাছের জিনিস
টাটকা চুরি করা মাছ
চুরি করা মাছ। হুম আগামীতে এই গাছগুলো তেঁতুল হইলে আবার আমু,
মরা গাছ তোর, এই মরা গাছগুলো তোর।
এই গাছগুলো তেঁতুল আবার আসবো আমরা। গাছে একটা গাছ আছে এখানে, ঝিঙ্গে গাছ, ছোট ছোট ঝিঙ্গে হয়েছে, এই ফুল। আকাশের ভিউটা একবার দেখুন ভাই, পুরো ও মাইক। আজকে ওয়েদারটা অনেকটা সুন্দর। গাইস আমরা হাঁটতে হাঁটতে বিদ্যুৎ কেন্দ্র সামনে এসে পড়েছি গাইস, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এই দেখেন আমরা এদিক থেকে ওদিকে যাবো ডাইরেক্ট। ও ধান চাষ করতেছেন এখানে ভাই, পুরো গ্রামের পরিবেশ গাইস। ভাবতে পারেন একবার, ওই সাইডে গ্রাম, এই সাইডে মানে সরি এই সাইডে গ্রাম, ওই সাইডে শহর ভাই। গাইস এখানে ভিতরে যেন কি আমের গাছ মনে হয় নাকি ভাই। আমরা এদিক থেকে চলে যাব।
এগুলো ঘাস, সবুজ সবুজ গাছ আছে এখানে। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে কোন জায়গায় আসছি বলতে পারি না। আমরা কোন দিকে যাবো, কোন দিকে? এদিকে গাইস সামনে দিয়ে দেখো কি আছে সামনে। সামনে জায়গাটা কিন্তু নীরব, এইগুলো কিন্তু কাটা কাটা গাছ। হ্যাঁ
পাতাগুলো কাটার মতো।
কাটার মতন একদম। আসো
ছোট্ট একটা খাল গেছে, এখন তাল নাই,
তাও নাই।
সামনে দিয়ে যাইতে পারবো না আমরা। এগুলো কি? এগুলো কি
গাছের সার দিতেছে।
গাছে সার দিতেছে না? এন্ডি বলে গ্রানটা কেমন জানি এটা আসতেছে। ও ভাই,
এগুলো মানুষে খাওয়াই দিলে রাগ করবে, মানুষকে খাওয়াই দিলে।
হ্যাঁ এগুলো গাছ বড় হয় না পোকাদের জন্য না ভাই।
এটা এটা পোকাদের জন্য, পোকাদের
ভিউটা কিন্তু অসাম। আমরা এখন কোথায় যাবো বলতে পারি না গাইস, সামনে হাঁটবো আর বল দেখবো। গাইস এটা দুন্দুল গাছ দেখেন, ওয়াও কি সুন্দর, কি সুন্দর সুন্দর গাছ গাছ এখানে ভাই। গাইস এটা কলার ছড়া, এখানে গরু আছে। এটা ভেন্ডি গাছ এখানে, এই আরো একটা আছে, এদিকে আরো আছে। এখানে একটা ব্রিজ, এটা কোন দিকে যাওয়া যায়? হুম ওই পার না,
ব্রিজে কিছু ফটো শুট করবো।
এগুলো জাল আছে।
চলো সুন্দর জায়গা।
চলো চলো, ওয়াও ভাই সেই ভিউ গাইস, সূর্য, ও ভাই সেই ভিউ না। এটা কোন জায়গা গাইস? দেখুন একবার ভিউটা। ও গাইস এতক্ষণ হাঁটার পর এত সুন্দর ভিউ পাবো কল্পনায় ভাবিনি গাইস। এখানে
ওদিকে পাহাড় দেখা, পা পাতা।
ডাঙ্গাসর।
ডাঙ্গাসর,
Yes,
এটা জাল দিয়ে রাখছে মাছ ধরার জন্য। ও ভাই আমরা একটা সেলফি তুলবো এখন। না অনেকটা সুন্দর হয়েছে এখানে। ওখানে যাওয়া আছে, সেনাবাহিনী আছে এখানে, তারা এখানে ছবি তোলার জন্য আসছে।
ঠিক আছে গাইস, অনেকক্ষণ করে ফেলছি, এখন আমরা সবাই চলে যাব আমাদের নেক্সট গন্তব্যে, হয়তো হলো বাড়ি। নেক্সট গন্তব্য আমরা বাসা চলে যাবো। চলো let's go.
So guys ভিডিওটা এখানে এন্ড করে দিয়েছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। দেখা যাক কোন ভিডিও বানাই গাইস। তো বাই বাই। এখানে সূর্যটা ডুববে যাইতেছে এখান থেকে গাইস, দেখুন কি সুন্দর লাগতেছে গাইস। ও মাই গড।